গত রাত্রে আপনি কত ঘন্টা ঘুমিয়েছেন? চার, পাঁচ নাকি তারও কম? যদি তাই হয়ে থাকে, এই ভিডিওটি আপনার জন্য, কারণ ঘুম একটি পণ্য হয়ে দাঁড়িয়েছে, একটি লাক্সারি পণ্য। আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের সাথে আছি জামিল রহমান। আমাদের সমাজে প্রচলিত আছে ঘুম একটি সময় নষ্টের বিষয়। যারা বেশি ঘুমান তারা অলস এবং তাদের দিয়ে জীবনে কিচ্ছু হবে না। যদি জীবনে কিছু করতে চান তাহলে জীবন থেকে ঘুম কমিয়ে দেন। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতি রাতে কমপক্ষে সাড়ে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন। আর এই সাড়ে সাত ঘন্টায় একজন ব্যক্তি পাঁচশো নব্বই মিনিট একটি ঘুমচক্র পরিপূর্ণ করে, যা তার শরীর, মস্তিষ্ক ও হার্টকে পরিষ্কার করে। আপনি যদি কারো নাম ভুলে যান অথবা ছোট ছোট বিষয় ভুলে যান, তাহলে এর জন্য ঘুমই দায়ী। কিন্তু যান্ত্রিক সভ্যতায় মানুষ আর ঘুমাতে পারছে না। জাপানের গড় ঘুমের সময় পাঁচ ঘন্টা উনষাট মিনিট, সৌদি আরবে ছয় ঘন্টা চার মিনিট, সুইডেনে এটি চার ঘন্টা দশ মিনিট, ভারতে ছয় ঘন্টা বিশ মিনিট। আপনি কি জানেন এই সংখ্যাগুলি আমাদের হত্যা করতে পারে সুস্থ সমাজকে? উন্নত বিশ্বে আজ ঘুম একটি পণ্যে পরিণত হয়েছে, আসলে একটি luxurious product. Sleep tech device এর মার্কেট এখন টেন পয়েন্ট নাইন বিলিয়ন। ব্যবহার হচ্ছে স্লিপিং লোশন, ক্যান্ডেল ছাড়াও স্লিপিং পিল। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সিক্সটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট এই বাজার বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও খোলা হয়েছে স্লিপিং স্কুল এবং নিয়মিতভাবে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মহিলা স্লিপ ট্র্যাকার ব্যবহার করে পুরুষদের তুলনায়। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কখন ঘুমানো উচিত? আমরা কি সকাল, বিকাল ও সন্ধ্যায় ঘুমিয়ে আমাদের ঘুমের কোটা পূরণ করতে পারি? বিজ্ঞানীরা বলেছেন ঘুমের সময় দুটি, দুপুর একটা থেকে তিনটা ও রাত্র দুইটা থেকে চারটা। তবে ঘুমাতে যাওয়ার সবচেয়ে ভালো সময় রাত্র আটটা থেকে মধ্যরাত। Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. সকালের রৌদ্র মানুষকে দেয় ভিটামিন ডি এর দরজা। আর আমাদের সকালে ঘুম থেকে উঠতে হবে কমপক্ষে সূর্য ওঠার আটচল্লিশ মিনিট আগে।
এটাকে বলে the time for creator, আর ইসলাম বলে তাহাজ্জুদের সময়। এটা আমাদের জন্য অসম্ভব, কারণ আমরা শিফট ওয়ার্ক করি অথবা গভীর রাত্র জেগে কাজ করি। তবে কিছু কিছু বিশেষজ্ঞরা মনে করেন যদি আপনি দিন রাত মিলে টোটাল সাড়ে সাত ঘন্টা ঘুম পূরণ করেন তাহলে আপনি নিরাপদ। তবে আপনার মেকশিওর করতে হবে আপনি সাউন্ড Sleep করছেন। পর্যাপ্ত ঘুম না হলে কি হয়, কি হতে পারে? হতে পারে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স। গবেষণায় দেখা গেছে ঘুমের অভাবে মহিলাদের স্তন্য ক্যান্সার ও পুরুষদের প্রোস্টেট ক্যান্সার সাথে যুক্ত। এছাড়াও রয়েছে mental disorder, depression, sleeping disorder এবং আরও অনেক রোগ। রাতে ভালো ঘুমের ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া ও জাপানের অবস্থা সবচেয়ে খারাপ। এর জন্য রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপানে বিশ্বের সবচেয়ে বেশি আত্মহত্যার হার। জাপানে ঘুমের অভাবের কারণে কুরেশীয় মৃত্যু নামের একটি মৃত্যু রয়েছে। যদি আপনি পর্যাপ্ত ঘুম না পান তবে কর্মক্ষেত্র আপনি স্বাভাবিক মনোযোগ দিতে পারবেন না। ফলশ্রুতিতে লোকেরা প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন কার্যদিবস নষ্ট করে। কোরিয়া ও জাপানের লোকেরা পর্যাপ্ত ঘুমের অভাবে প্রতি বছর ছয় লক্ষ কার্যদিবস নষ্ট করে। ইউকে এবং জার্মানিতে যা প্রায় দুই লক্ষ কার্যদিবস। আর তাই স্লিপিং পিল, ডিভাইস অ্যাপ অথবা ফিটনেস বেল্ট নয়, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে জিজ্ঞেস করুন, how did you sleep last night? Did you sleep well? World News Bangla.